ওই এই দুপুরের বেলায় তুমি আসো ধান কুড়াইতে?
এগুলো আমরা পিঠা খাবো, পিঠা।
মানে এগুলো সামান এক জায়গায় হওয়ার পর সবগুলো কুটে আনে, তারপর হচ্ছে তুমি এগুলো আটা তৈরি করবা তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে কুরবানি, আটা হুটে এগুলো পিঠা বানাবো।
ও মানে ও এগুলো তৈরি করে পিঠা তৈরি করবা তাই তো কুরবানির ঈদে?
হ্যাঁ হ্যাঁ
মানে ও ছোট ভাই বলা কি করতেছে ছেলেটা? বন্ধ হয়ে যাই। ও ছোট ভাই, ছোট ভাই, এ বাবা এ তো পিছল আলগুলা। ও ছোট ভাই, ও ছোট ভাই, আসসালামু আলাইকুম। কি করছিস এখানে?
ভাই,
কি করতেছ এখানে? এইদিকে এইদিকে। বাবা, তোমার কখন থেকে দেখতেছি ডাকতেছি ওইখানে। এদিকে এসো, এদিকে এসো তুমি কি করতেছো এখানে তুমি?
ধান কুড়াচ্ছি ভাই।
ওই ধান কুড়াচ্ছ এখানে জমিবাড়িতে?
হ্যাঁ ভাই,
এসে কি আমি ওইখান থেকে রাস্তা থেকে তোমাকে ডাকতেছি, তুমি তো এই কথাই শুনতেছো না, সেজন্য আমি আসলাম এদিকে। তো ভাই এই হট দুপুরবেলা, এই হট দুপুরে, এই দুপুরে তুমি এই জমি বাড়িতে ধান কুড়াচ্ছ?
কুড়াচ্ছি।
ও নাম কি ভাই তোমার?
আমার নাম বিজয়।
বিজয়।
হ্যাঁ ভাই,
ওই এই দুপুরে বেলায় তুমি আসো ধান কুড়াইতে? দেখি দেখি এই ধানগুলো তুমি কি করবো ভাই?
এগুলো আমরা শুকাইয়া পিঠা খাবো।
ও পিঠা খাবা তুমি?
হ্যাঁ
ওহো, তুমি এইগুলা ধান কুড়াই তুমি পিঠা খাবা।
হ্যাঁ ভাই,
বাসা কোথায় ভাই?
আমাদের বাসা তো এইদিকে,
ওই এই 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 সামনে?
হ্যাঁ সামনে।
ও তো ভাই তুমি এটা কি করো?
আমি কাজে যাই, যে কোনো কাজ করি, রাজমিস্ত্রি এগুলো।
ও আমি তো ভাই এই আমি তো প্রথমে চমকে গেছিলাম, তুমি এই দুপুরে বেলা কি করতেছো এই হট দুপুরে? এই দুপুরে তো সবাই সবাই বাসায়, নিজ নিজে বাসায়, আর তুমি একা একা ধান কুড়াচ্ছ মাঠে। তো ভাই তোমার বাবা কি করে
আমার বাবা বাড়িতে।
বাড়িতে? আর তোমার মা?
আমার মা বাড়িতে।
ও আর তোমার বাবা কি এমনিতে কি কাজ করে?
আমার বাবার অসুখ।
ও মানে বাসায় আছে।
হ্যাঁ,
ও আর হচ্ছে তোমার মা? দাঁড়াও একটু কথা কথা বলি, কথা বলি।
আমার মা মানে আমার মা কাজ টাজ করে।
ও এমনিতে মানে বাসায় কাজ করে।
হ্যাঁ, জুল মিলে যায়।
ও আর তুমি এখানে এসে ওই মানে ধান কুড়াইতে এগুলা দেখি দেখি। ও এগুলা দিয়ে ভাই কি করবা যাবে বললা?
এগুলো আমরা পিঠা খাবো, পিঠা।
ও পিঠা।
হ্যাঁ,
এই কি সারাদিন তো কতগুলো করতে পারো না কতক্ষণ কুড়াও?
এই 2-3 ঘন্টা।
ও মানে কুড়ে বাসা নিয়ে চলে যাও, আর সবগুলা এক জায়গায় মানে এরকম প্রতিদিন কুড়াও, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন কুড়াই।
ও
প্রতিদিন কুড়াই না তো, কাজে যাই তো।
ও মানে যেগুলো কুড়াও তোমার সবগুলো এক জায়গায় করো, এক জায়গায় করার পর মানে এগুলো যখন অনেকগুলো একটু হবে তখন ওগুলাতে শুকায়, ওগুলাতে এই মিল থেকে কুড়ে আনবা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ে আনার পর ওগুলাতে আটা করবা, মানে যে পিঠা যেগুলো সাদা পিঠা তৈরি করে ওগুলো তৈরি করবা তো, তাই তো?
হ্যাঁ
এগুলা তারপর কুটে নিয়ে আসবা, তাই তো?
হ্যাঁ, সামনে কুরবানি আমাদের ঈদ, তার জন্য।
ও ও তুমি তাহলে মুসলিম ভাই, তাই তো?
হ্যাঁ ভাই, আমি মুসলিম।
ও মানে এগুলো সামান এক জায়গায় হওয়ার পর সবগুলো কুটে আনে, তারপর হচ্ছে তুমি এগুলো আটা তৈরি করবা তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে কুরবানি, আটা হুটে এগুলো পিঠা বানাবো।
ও মানে ও এগুলো তৈরি করে পিঠা তৈরি করবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কুরবানির ঈদে মানে আর তো বেশি দিন নাই, আর আজকে আর তো মনে হয় 7-8টা দিন, আর 10-12 দিন হবে মনে হয়, তারপর তো কুরবানি, তারপর তো কুরবানি ঈদ।
হ্যাঁ, ওরকম। হ্যাঁ
ও বসি বসি ভাই, কি অবস্থা। তো ভাই হচ্ছে তুমি কি কি বলো, তোমার বাবা বর্তমানে বাসায় আছে, তাই তো?
হুম, আমার বাবা অসুস্থ, কাজ টাজ করে না, বুড়া হয়ে গেছে।
ও ও বুঝি ভাই, বুঝি বুঝি, তুমি অনেক তাহলে কষ্ট করো, মানে মানুষের বাসায় যায় মানে চাইতে যাও না, তাই তো?
না।
ও মানে তোমরা যেটা ইনকাম করো, তোমরা যেটা রোজগার করো সেটুকুই তোমরা চলো, তাই তো?
হ্যাঁ
ও বুঝি ভাই বুঝি। আমি দিয়ে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তোমার পক্ষে তোমাকে দেখলাম তুমি এই মাছ দুপুরে ওই রোদের মধ্যে তুমি ধান কুড়াচ্ছ। তো ওই যে ওইখান থেকে এইখান থেকে না আমার বাইকটা আছে ওই যে ওইখান থেকে তোমাকে ডাকতেছিলাম, তুমি হয়তো শুনতে পাও নাই। তো আমি আসলাম, আসে তো দেখতেছি তুমি তো এই মাঠে ওই যে ধান কুড়াচ্ছ। এগুলো তুমি ওই যে কুরবানির ঈদে তৈরি মানে সাদা পিঠা খাওয়ার জন্য তুমি জোড়াচ্ছ, তাই তো?
হ্যাঁ, তাই জোর আছে।
তো ভাই আর তুমি স্কুলে কোন ক্লাস পড়ো ভাই বললে জানো?
আমি পড়ালেখা করি না ভাই।
ও পড়ালেখা করো না, তাই তো?
হ্যাঁ
ও মানে কাজ কাম করো আর হচ্ছে বাসায় ফ্যামিলি মানে যতটুকু পারো হেল্প করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই বসি বসি ভাই, কি কষ্ট ভাই। ভাই শুনো, আমি তোমার বিষয়, আমি তোমার বড় ভাইয়ের মতো, বুঝছো? আমি বড় ভাই হিসাবে তোমার কষ্ট আমি বুঝলাম, তোমাকে আমি কিছু হেল্প করতে চাচ্ছি, বুঝছো? তুমি এই আমি যেটা হেল্প করবো তুমি এটা বড় ভাই হিসাবে গ্রহণ করে নিবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ভাই। ধরো তো, দেখো কতগুলো আছে।
টাকা লাগবে না।
না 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 ভাই, ভাই না না না, তুমি দেখো।
এ ভাই, টাকা লাগবে
হ্যাঁ
না। 1000।
1000 টাকা, এই টাকাটা দিলাম, বুঝছো? তুমি আর এইভাবে মাঠে তোমাকে যাইতে হবে না আর। তুমি যেটা এই তুমি এখন এখানে বাজারে যাবা, বাজারে গিয়ে তোমার যেটা মন চাইবা তুমি সেটা কিনবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই মাঠের মধ্যে দেখছো কেমন রোদ, রোদ দেখছো কেমন?
রোদ খুবই ভাই।
হ্যাঁ পুরো ঘাম ভাই, পুরো আমার শরীর পুরো ঘামে গেল এইটুকু থাকার পর, আমার পুরো শরীর ঘামে গেল ভাই।
আমার
হ্যাঁ, তুমি আর হচ্ছে এখানে থাকবে না, তুমি সোজা বাসায় চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি যেটা দিলাম এটা বড় ভাই হিসাবে তোমাকে ভালোবেসে দিলাম, বুঝছো?
হুম।
হ্যাঁ, আর এটা তুমি সুন্দর করে মানে তোমার যেটা চাইবে তুমি আটা চাল ওই মানে যে পিঠা তৈরি করে না, ওই বাজার থেকে ওই ওই চাল নিয়ে আসবা, চাল নিয়ে আসার পর ওই মিলে ভাঙে নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ তো ভাই ঠিক আছে, তুমি এখন এখন অনেক রাত হয়ে অনেক দুপুর হয়ে গেছে, এই দুপুরে তো খুব অবস্থা টাইট ভাই, এই একবার ঘাম শুরু হয়ে গেছে। তো ঠিক আছে তুমি ভাই, ঠিক আছে, তুমি এখন সোজা বাড়ি চলে যাও ভাই, অনেক মানে দুপুর হয়ে গেছে, তোমাকে আর থাকতে হবে না এখন, ঠিক আছে?
হুম। হুম।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমার ভাইয়ের মতো, তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে? ঠিক আছে, যাও বাসায় যাও, একবার বাসায় যাবো, আর ধান করবে না, ঠিক আছে?